মাছ কাটতে বসেছে, তাই তাই একটা নিন। মেয়ে দুধের কৌটোই হাতে। আর নুপুর আজকে রান্না করেছে হচ্ছে পালং শাক।
আচ্ছা ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, বলে এখন আটটা বাজে, বলে আমি এখন ঘুম দিয়ে উঠলাম, উঠে আমি এখন দুধু খেলাম, তারপরে কোথায় এলাম? মাম্মামের ঘরে। মামাম কই? বলে ও মামাম, মামাম, ও মামাম ব্যাস করছে ব্যাস। আর আলমারিটা কেনা হয়েছিল, তো সেই আলমারিটা এই ঘরটায় রাখা হয়েছে। এই যে, আর এই যে আমাদের মাই সোনা,
মাইসোনা মুখ ধোবে তো, মাইসোনা মুখ ধোবে তো, হ্যাঁ ব্রাশ করতে হবে তো।
না মাম ধরো
মাইসোনা কই? মাইসোনা, মাইসোনা কই?
না, তুমি মেয়ের হচ্ছে, তুমি মেয়ের মাম তুমি মেয়ের মুখ টুক ধুয়ে নাও, আমি তাহলে নিচে যাচ্ছি।
মাইসোনা গালটা তো ভিজে যাচ্ছে, মাইসোনা গালটা তো ভিজে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি খাওয়ালাম, ঠিক আছে মাসোনা, টাটা টাটা।
ও খেয়েছে?
আর বাইরের দিকে রোদ্দুর বেরিয়েছে, ওই যে সূর্য মামা টু দিচ্ছে, আর ওদিকে দেখো হালকা হালকা কুয়াশা আছে। তো চলো নিচের দিকে যাওয়া যাক। আমি ওই ঘুম দিয়ে উঠলাম, এখনও মাথা টাথা কিছু আঁচড়াইনি। তো এখন হচ্ছে টুকটাক যা কাজ, টুকটাক না রান্না বান্নার কাজ আছে সেগুলোই করে নেবো। চলো নিচে যাওয়া যাক, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো এই যে হচ্ছে রান্নাঘর থেকে ঝুড়ি নিয়ে এলাম, আর এই যে এই লাল শাকগুলো হচ্ছে কালকে কাকু ক্ষেত থেকে দিয়ে গেছিলো, তো সেগুলো কালকে দিয়ে গেছে দুপুরের দিকে, তো তখন আর রান্না বান্না হয়ে গেছিলো, তো ওই জন্য আর করা হয়নি। তো আমি এখন এই যে লাল শাকটা কুটে নেবো। ও মা, এই লাল শাকের যে মোটা মোটা এই ডান্ডিগুলো আছে, এইগুলো কি করব? এগুলো এতে কি দিয়ে দেবো নাকি আলাদা রাখবো? নরম আছে, ঠিক আছে ঠিক আছে, তাহলে দিয়ে দিচ্ছি।
ওখানটা খুললে না কিছু না, ওখানে চাবি আছে দেখ, ওই ওই চাবিটা এইটা খুললে ওই একটা খোলা আছে, একটা খোলা আছে, যাবে যাবে।
হ্যাঁ দেবো। হ্যাঁ এটা খুলতে হবে তাই ওই মেন গেটটা, দাঁড়াও।
তো ও বাপি, ওই হচ্ছে তোমার বালি এসেছে, ওই মেন গেটটা খুলতে হবে বলছে। ঠিক আছে, তো আমি এই যে দোকানটা খুলবো। আর ওই যে আমাদের বালি এসছে, তো আসলে তো কাজ হচ্ছে, তো আমাদের এই মেন গেটে ওই যে তালা দেয়া থাকে, তো এই যে এই মেন গেটটা হচ্ছে খুলতে হবে, তাই কাকু বললো। দাঁড়ান, আসছে আসছে। আর আজকে আমাদের এখনো দোকান খোলা হয়নি, বাপি একটু ব্যস্ত ছিল, তো আমি এই যে এই দোকানটা হচ্ছে খুলে নেবো। আর এই যে এই চাবি এনেছি, এটা কি দেয়া, ও এ মনে হচ্ছে তালা দেয়া। তো ওই দিক থেকে ওই যে আমাদের হচ্ছে বালি ঢুকে গেল।
হুম।
বালি মিস্ত্রি এসেছে। কি দেবো
হুম।
কি দেবো
হাতটা ওইখানে দিলে আবার উড়ে আসবে, সব এই খোঁজে ফেলি দে।
ওই কোনায় দেবো?
হ্যাঁ, নইলে ও আবার সব উড়ে পড়েই আসবে।
আমি এখন ও এসো,
যাবো না, আমরা এখন বাড়ি যাবো, রান্না করবো। ও ভালো এসছো, ভালো হয়েছে।
আমিও তো রান্না করবো।
দশটার সময় আসতে পারবা? দশটা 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 কতটা ফুল পড়েছে।
দশটার সময় কোথায় যাওয়া কোথায়?
মানুরই আমি অফিসে নামাই দিয়ে আমার এনে পুরোনো বাজারে এসে বাজার করব, বাজার করে আমারে হাই বাস স্ট্যান্ডে নামাই দেবা। হ্যাঁ, ওখানে নামাই দিলেও আমি হেঁটে চলে যাবো।
তাহলে ও কাকু,
ওইসব কাজ।
যাও দেখা করে এসো। তো এদিকে এই যে আমাদের হচ্ছে এদিকে তো কাজ হচ্ছে, আর ওই যে পাঁচিল হচ্ছে অতটা করে গাঁথা হয়েছে। আর এই গেট দিয়ে ওই যে ভ্যানওয়ালা কাকু ঢুকলো, আর ওই যে বালিগুলো সব হচ্ছে বস্তার থেকে এই যে নিচে নামাচ্ছে। আর দিদা ওদিকে সকাল সকাল চান টান করে এই ঠাকুরের পুজো দিচ্ছে। আর এদিকে এই যে কাকু আর কাকিমার সাইকেল, তো কাকু আর কাকিমা গিয়েছিল হাটে, এই যে দু ব্যাগ বাজার করেছে, তো টমেটো, বিনস, কলা, ও তো শাক আলু, শশা। কাকু তো অনেক কিছু বাজার। কখন গিয়েছিলে বাজারে? অনেক বাজার, অনেক বাজার। আমাদের বাড়ি বাজার টাজার গুলো নিয়ে থেকে যাও বলো মা।
কাকু বাজার করে চাটা খাবার।
আর বাজার চা করো।
আরে কাকু দুধ চা খাবে কাকু, না লিকার চা দেবো?
হ্যাঁ, ওদের সেরকম সিস্টেম করা না, লিকার লিকার
কাকু লিকার চা দেবো না দুধ চা দেবো?
লিখো লিখা।
আর তুমি দুধ চা, ঠিক আছে। কাকিমা তো চা খাবে না। তো এই যে কালকে হচ্ছে এই শাকগুলো কাকু দিয়ে গেছিলো, এটা কাকুদের ক্ষেতের। তো কালকে তখন রান্না বান্না হয়ে গেছিলো, ওই জন্য আর হয়নি। তো এখন এই শাকগুলো কোটা হবে।
বাবা কোনো
আর তার আগে করব সবার জন্য চা। সবার জন্য বলতে কাকু, আমি আর মা।
রস টপ টপ করে বেরোচ্ছে।
এটা হচ্ছে আমাদের গাছের Mousambi লেবু, এটা হচ্ছে দিদার নিজের হাতে পুঁতেছিল এই গাছটা। ইস, আমি এই যে পাড়াটা একটু দেখাতে পারলাম না। কে খেয়াল করলো মা গাছে? ওই কাকুরা? ও আচ্ছা, এইটা হচ্ছে Mousambi লেবু গাছ, এটা দিদা পুঁতেছিল নিজের হাতে।
আমি দেখি তো দেখতে পাইনি।
আরে আর বছরেও একটা হয়েছিল, এবছরে একটা হয়েছে। তো এটা সবাই মিলে কাটা হবে, খাওয়া হবে। আর বম্মা কই?
ওদের ওদের সরু করে দোকান।
হ্যাঁ হ্যাঁ দেবো, সবার দেবো। কই বম্মার গাছের লেবু মামা একটু নিচালো। ও আচ্ছা, দিদা পুজো করছে, দিদা দেখলে সেই খুশি হবে। আর আর বছরে খেয়েছিলাম, খুব মিষ্টিও ছিল বলো মাম। মিস্ত্রি কাকুদেরও দিতে বলেছে মা ফালি ফালি করে। আম
ওই আমার মা কোথায় গেল?
তো যার গাছের লেবু, এই যে তোমার গাছের লেবু দিদা।
ও মা, ওই এসে গাছে মুসুম্বি। এবার আবার একটা, হ্যাঁ
হয়েছিল এই সুন্দর রঙ পেরেছে, তাই ফটে গেছে।
তো ওই গাছ, হ্যাঁ ওরা নাড়া দিয়ে পেরেছে তো।
ওরা দেখতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দিদি বলেছে যে লেবু হয়, তাই ওরা উপর দিকে তাকিয়েছে, তাকিয়ে দেখ এটা হয়ে রয়েছে।
তো এটা যখন কাটা হবে সবাইকে দেয়া হবে তখন দেখাবো। তো এইদিকে হচ্ছে লাল শাক ভাজা, তো প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। আর এদিকে সকাল সকাল মাই সোনার ঠাম্মি আর মাই সোনা এখন মাছ কাটতে বসেছে, তাই তাই তো লাল শাক। আর ওদিকে এই যে মা কাটছে পার্শে মাছ, তো পার্শে মাছের ঝাল হবে, ঝাল হবে মা? হুম। কি তুমি যেন সকালবেলা মাছে হাত দিও না, এখন যেন মাছে হাত দিও না, হ্যাঁ চান করতে দেরি আছে।
বাটিতে দেবে, বাটিতে
হ্যাঁ
জলে যাবে,
জলে যাবে না, আর জলে গেলে কিছু হবে না।
আর ওদিকে আমাদের পাঁচিল এই পর্যন্ত করে গাঁথা হয়েছে, তো এখান থেকে আবার ভেঙেছে, ভেঙে ওই যে ওইদিকে সব কাজ হচ্ছে, ভাঙাচোরার কাজ চলছে আবার। কি মা কি? এদিকে এই যে সেই দিদার গাছে সেই যে লেবুটা পাড়া হয়েছিল, তো সেটা এখন কাটা হলো। তো এই যে আমরা সব একটাই যেহেতু লেবু দিদার গাছের, তো টুকরো টুকরো করে কাটা হলো। আমরা বাড়ির যে কজন লোক আর তাদের সবার প্রত্যেকের দেয়া হবে, তো ওই জন্যই এই ছোটো ছোটো করে ভাগ করা হয়েছে। তা প্রথমে আমি টুম্পা সোনাকে দিয়েই শুরু করবো। টুম্পা একটা লেবু নাও। তো আমাদের টুম্পা সোনার একটা লেবু খেয়ে বলবা দিদার গাছের লেবু কেমন হয়েছে। খাও,
ভালো হয়েছে, হেভি মিষ্টি।
ভালো মিষ্টি মিষ্টি, ঠিক আছে। এবার দিদার দেবো। ও দিদা, এ দিদা এ নাও তোমার গাছের লেবু একটা খাও, সবার দিচ্ছি।
সবার হবে?
হ্যাঁ সবার হবে,
এ নাও,
তুমি খাও, ওটা মেয়ে দিচ্ছি আমি।
চলো, হাত চলো, হাত চলো।
ও দিদা খাও, দিদা গালে দাও, গালে দাও। ও বম্মা আগে প্রথমেই হচ্ছে মাই সোনার দেবে। আচ্ছা তুমি একটা নাও, তুমি একটা নাও। তোমার হাতে কি দিদা, একটু হাতটা মুছে দাও দিন ওর।
এ নাও, এ নাও, মোচো মোচো
নাও, ও ওর থেকে একটা নেবে। আচ্ছা নাও, তুমি নাও। বলে বাবালে আমার মাই সোনা কোনটা নাই দেখা যাক, ওইটা নেবা? আচ্ছা নাও নাও। ওলে বাবালে, ওলে বাবালে, কেলাম সোনা কেলাম, ভাও ভাও খুব ভাও বাবালে।
ভালো। উলি বাবালে, উলি বাবালে,
দিদা খাও দিদা, দিদার গাছের লেবু মিষ্টি। আচ্ছা তো এবারে এই যে মিস্ত্রি কাকু দুজন পেরেছিল, তা ওনাদেরও দেবো। কাকু লেবু একটা নিন।
তুলি দেন হাতে, ওর একটা দিয়ে আসি।
হ্যাঁ কই দেখি খেয়ে বলবেন কেমন হয়েছে।
আরেকটা দেন না, দিয়ে আসি।
আমি দিয়ে আসছি, খেয়ে বলুন কেমন হয়েছে। মিষ্টি না টক? মিষ্টি। আর একটা কাকু ওইদিকে কাজ করছে, তো ওনাকেও দিয়ে আসবো। ওই যে ওখানে কাজ করছে কাকু। ওই যে লেবু একটা নিন,
আবার আমার তো
নিতে হয়, পারলেন তা নেবেন না? আর খেয়ে বলুন কেমন, মিষ্টি না টক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এইদিকে ফিরে, এইদিকে ফিরে, এখনো খাইনি।
হ্যাঁ, ভালো মিষ্টি। হ্যাঁ, খেয়েছি আমি, গালে দিয়েছি।
মিষ্টি
হ্যাঁ, মিষ্টি।
বলছি লেবু নাকি খুব মিষ্টি। মাম, মা নাও একটা মিষ্টি, একটা মামের জন্যে, একটা মাম একটা বাপি। আর মেয়ে ও পুরোটা খাবে না, ওইটা আমি নিয়ে নেবো, ও মেয়ে খাবে না, এটা তোমার আর বাপির, আর আমি মেয়েটা নিচ্ছি। তো এই যে ভাগ করতে করতে শেষমেশ হচ্ছে এইটা হচ্ছে বাপির জন্য আছে, আর এই যে একটা থেকে আর আর আধগানা আধগানা করলাম, তো এটা হচ্ছে মামের আর এটা হচ্ছে আমার, তো আমি খাবো, তো তার জন্য একটু একটু হলেও অসুবিধা নেই। খেয়ে দেখা যাক। সত্যি অসাধারণ মিষ্টি না টোপা, হেভি মিষ্টি আর রস ভর্তি। তো ওদিকে হচ্ছে মোটামুটি কাজ টাজ গোছানো হয়ে গেছে, আর এখন হচ্ছে খাবো। এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এই যে মা করেছে হচ্ছে মাছের ঝাল, এটা পার্শে মাছের ঝাল। আর এদিকে আছে হচ্ছে লাল শাক ভাজা, আর এই যে মামের জন্য হচ্ছে ফল কেটে দিয়েছিলাম, তো খানিকটা মাম নিয়ে গেছে, আর আছে এগুলো আমাদের বাড়ির জন্য। আর এই যে হচ্ছে মেয়ের কর্নফ্লেক্স ভিজিয়েছি, তোকে একটু পরে খাওয়াবো, মাছ খেলো বলে ওই জন্য একটু দেরি করছি। তো এই হলো আমাদের আজকে দুপুরের রান্নাবান্না। তো আমি একটু লাল শাক নিয়ে নিই, আর একটুখানি মাছের ঝাল নেব। আর মার হাতের এই মাছের ঝালটা তো আমার হেভিই লাগে। আর প্রত্যেকটা মাছের পেটে একদম ডিম, মেয়ে মাছ খেলো।
তো এই যে আমি এখন খেয়ে নেবো। তো প্রথমে এই যে আমি এখন লাল শাক দিয়ে খেয়ে নেবো। তো লাল শাকটা আমি করেছিলাম, আর মাছের ঝালটা মা করলো। বেশ ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমরা এদিকে এই যে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে না আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি টোটোতে। এই যে মাইশোনা, মাইশোনা একটুখানি কান্নাকাটি করছিল, ওই চোখটা এখনো ভালো করে মোছানো হয়নি, এবার মুছিয়ে দেবো। আর হচ্ছে আমি আর মেয়ে এই যে যাচ্ছি এখন বাবার বাড়ি। তো হঠাৎ আমার মনে হলো যে রান্নাবান্নার পরে যে মা একটু ঘুরে আসি। তো মা বললো ঠিক আছে যাও ঘুরে এসো। তো আর আমি আবার বেশ খানিকদিন যাইও না, খানিকদিন মানে আমি তো মানে মাসে অন্তত চারবার গিয়ে তো থাকি, তো সেখানে আমি এখনো দেড় মাস মতো যাইনি প্রায়। তো চলো বাড়ি দিকে যাওয়া যাক, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর আমাদের মাইশোনা এই যে, আর আমার শুধু অবস্থা দেখো, এই যে এই হলো মেয়ের সোয়েটার, আমার সোয়েটার, এই যে নিচে দুটো ব্যাগ, আর এই যে মেয়ে দুধের কৌটোই হাতে, আর নুপুর হার কিছু পরানো হয়নি তো হাতে করে নিয়ে নিয়েছি। আসলে গোছাচ্ছিলাম, তার মধ্যে হচ্ছে টোটো কাকু এসে গেছে, তো যা পেয়েছি সামনে সেগুলো নিয়ে নিয়েছি। তো চলো আমার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। হয়েছে না? হ্যালো করে হ্যালো।
আর শোনো
এই যে হচ্ছে ব্যাগ জিনিসপত্র, আর আমাদের মাইশোনা হয়েছে দিদার কোলে উঠে পড়েছে।
ওই
হ্যালো। তো আমি এসে এখনো হচ্ছে এখনো ঘরেও যাইনি, আর এদিকে রান্নাঘরে এসে চলে এলাম। তো মা কি রান্না হচ্ছে মা?
ফুলকপি, বেগুন, আলু, মাছ আর ওই ইয়ে পালং শাক।
এটা দাঁড়াও আসছি। এটা হলো পালং শাক, তো এর মধ্যে দেখছি বেগুন আলু এটা ওটা শিম টিম দিয়েছে, তো এটা মনে হচ্ছে একটা চচ্চড়ি টাইপের হবে। এটা হচ্ছে মাছ ভেজে রেখেছে মা। তো এদিকে এই যে মা আছে, মা ওদিকে কড়াই কি রান্না হচ্ছে মা?
ফুলকপি,
ফুলকপি আলু আর কি?
বেগুন,
ও ফুলকপি বেগুন আলু আর মাছ দিয়ে ঝোল।
হ্যাঁ।
তো মা তার জন্য এই যে এই হচ্ছে মশলা বাটছে। আমাদের মা তো বাটা মশলা রান্না করে, মা গুঁড়ো মশলা ব্যবহার করে না। তো আর মেয়ে আর আমার মা ওদিকে পাতায় জাল দিচ্ছে। ও তো মা হচ্ছে রান্না বান্না করতে থাক, আর এখন একটা বাজে, তো আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এদিকে এই যে মা আজকে রান্না করেছে হচ্ছে পালং শাক, বড়ি, শিম, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি, আর এই যে হচ্ছে ফুলকপি, আলু, বেগুন, মাছ। তো এই যে মা এদিকে বাবার ভাত দিল, আর বাবা হচ্ছে খেয়ে দিয়ে কাজে যাবে, হাতে ব্যথা তাও কাজ করছে। আর মা এদিকে এই যে সব আমাদের ভাত বাড়ছে আস্তে আস্তে।
মেয়েকে ওইদিকে খাইয়ে নিল, আর আমিও স্নান টান করে এলাম, এখন খাওয়া দাওয়া হবে। আর আমাদের খেতে বসে গেছে।
দেখো ছোট মিমির ছোট মিমি যে কটা পেন ছিল তো সে কটা সব এখন হচ্ছে খুঁজে খুঁজে পেয়েছে, আপাতত চারটে, এখনো কটা পাবে তার কোনো ঠিক নেই। আর এই যে দাদুনের পাশে খেতে বসে পড়েছে আমাদের মাই সোনা।
তো আমাদের সোনামা ওইদিকে খেতে বসে গেছে দাদুনের পাশে, তাই তো?
মাই সোনা এখন মাম খাচ্ছে, মাম।
তো আজকে রান্না হয়েছে ফুলকপি আলু মাছরাঙা আর পালং শাক।
নাও নাও নাও। পালং শাক, মুড়ই, বেগুন, আলু, তারপরে শিম, বড়ি টড়ি দিয়ে একটা চচ্চড়ি।
হ্যাঁ
ওই চলে চলে গেল, চলে গেল, খেতে খেতে চলে গেল।
এসো এসো এসো, খেতে হবে। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা খেয়ে নিই। আর দেখো আমাদের খেতে খেতে এদিকে চলে এসছে, আবার টেনে টেনে রান্নাঘরে নিয়ে যেতে হচ্ছে। চলো।
মাম নাও, মাম নাও, মাম নাও, ও আর খাবে না, আসলে খেয়েছে তো ওই জন্য আর খাচ্ছে না।
এই মাম খাবে কে, মাম খাবে কে? দাও একটু আমাদের গালে মাছ দাও।
এ নাও মাম, হা হা, খাবে না আসলে বাড়ি থেকে মাম খেয়ে
খাওয়াতে গেলেই যত ভাই না। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। শোনো, তো আমি এই চান দান করে এলাম, আমার জন্য সবাই অপেক্ষা করছিল।
আমার খুব খিদেও পেয়ে গেছে এখন তো।
হ্যাঁ দিদি খিদে পেয়ে গেছে, তখন থেকে বলছে ছোট তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি নিয়ে। তো চান দান করে এবারে খাওয়া দাওয়া শুরু করলাম। আর পুচকো দিকে খেতে খেতে উঠে চলে গেছে। দিদি কিছুক্ষণ আগে ওকে সবজি খাওয়ালো। তোমরা তো শুনেইছো আজকে কি কি রান্না হয়েছে। খাওয়া দাওয়া করে নিই।
আর অনেকদিন মার পরে মার হাতে খাবার, আর মা খাচ্ছে না, মা
মেয়েকে ধরে আছে ওইদিকে,
আমাদের দিয়ে চলে গেছে।
শুধু পালিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, ওই জন্য মা ওকে নিয়ে একটু বাইরের দিকে গেল। আমরা খেয়ে নিই, তারপরে মা আবার খেয়ে নেবে।
তো আমরা খেয়ে নিই সবাই, এই যে আর বাবা খেয়ে দিয়ে পরে আবার কাজে বেরোবে। ওদিকে মা ওদিকে মেয়েকে নিয়ে ঘুরছে, মেয়ে জ্বালাতন করছে, খেতে দিচ্ছে না। তো